হ্যালো গাইস, কী অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছো। তো চলো তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। তো এই ভিডিওতে কিছু বিনোদন থাকতে পারে, যার কারণে আমি তোমাদের মাঝে ভিডিওটা নিয়ে আসলাম। তো আমার চ্যানেলে যদি এক হাজার প্লাস সাবস্ক্রাইব হয়ে যায়, সেক্ষেত্রে তোমাদেরকে আমি ডায়মন্ড giveway করব। এখন কিছু সাবস্ক্রাইব শর্ট আছে, যার কারণে ডায়মন্ড giveway করতে পারতেছি না। তো আমাকে যে সর্বফার্স্ট ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, আমি তাকে এগারো লাখ পাঁচ হাজার কয়েন দেখতে পাচ্ছ, তা দিয়ে আমি কিছু না কিছু লাখ রয়্যাল থেকে দিতে পারবো। তো যাই হোক, দেখি এরকম কেউ আছে কিনা ফ্রেন্ড লিস্ট থেকে যে আমাকে এখন রিকোয়েস্ট পাঠাবে কিনা। আর তোমরা বেশি বেশি সাবস্ক্রাইব করে দাও, যাতে এই যে দেখতে পাচ্ছ রিকোয়েস্ট চলে আসছে, দেখি সে কি বলে। চলো।
ও giveway করতেছো নাকি?
ছোট ভাই বলো,
বলতেছি ভাই, আমার একটা ক্যারেক্টার লাগবে।
তোমার ক্যারেক্টার লাগবে, তুমি আমাকে বলবো না কি ক্যারেক্টার লাগবে বলো। আমার
আমার উইশ লিস্টে আছে ভাই, সাথে স্টেট বাই বান্ডেলটা দিয়ে দিন।
হ্যাঁ সব পাবা। এই ক্যারেক্টারের নামটা কি বলো তো?
উইশ লিস্ট আছে ভাই।
উইশ লিস্ট। আর আমি ক্যারেক্টারে আছি তো পাগল, বলো না, উইশ লিস্টে দেখা যাচ্ছে না।
ওঠো।
ও তো ক্যারেক্টার লাগবে, তুমি আমাকে আগে বলবা না? আর আর কি লাগবে বলো? তো গাইস আমি আমি একটা আমি একটা গরিবকে গাইস ও তো ক্যারেক্টার giveway করতেছি।
আর স্টেট বাই বান্ডেল লাগবে ভাই।
তো তোমাদের কি ক্যারেক্টার লাগবে আমাকে জানাবে। দেখতে পাচ্ছ দুইশো একশো নিরানব্বই ডায়মন্ড যাচ্ছে আমার, ঠিক আছে। তো ছোট ভাই তুমি অথ ক্যারেক্টারটা পেয়ে গেছো, দেখো পাইছো ছোট ভাই?
হ্যাঁ ভাই পাইছি।
তো গাইস দেখতে পাচ্ছ আমি অথ ক্যারেক্টার ইয়া giveway করেছি।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
তোমাদের কি ক্যারেক্টার লাগবে বলবে। বান্ডেল লাগবে ছোট ভাই?
হ্যাঁ।
তো সবাই সাথে থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তোমাদের সাথে বাকি কথা পরে হবে।
তো গাইস জলদি জলদি সাবস্ক্রাইব করো, যাদের giveway লাগবে, ডায়মন্ড giveway লাগবে তাদের তারা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দাও এবং লাইক করো, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করো। তো যারা বেশি বেশি শেয়ার করবে তাদেরকে আমি গিভওয়েতে রাখবো, ঠিক আছে। তো এরকম বিনোদন পাওয়ার জন্য পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।
होगी जो भी होगी तेरी दीवानी, जितना कमीना तू मैं उतनी सयानी।